সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো সোমবার, ভাদ্র মাসে হচ্ছে আজকে 7 দিন হয়ে গেল। তো সবাই বাড়িতে আছে। বাবু আজকে মানে মঙ্গলবার ওর ক্লাস টেস্ট বলে ও সোমবারে ছুটি করেছে আর কি, পরীক্ষা একটু পড়াশোনাটা করবে বলে। তাই ভাবলাম যে একেবারে সবাই, তোমার দাদাভাইও মানে অফিস থেকে ছুটি নিয়েছে, আর সেই সুযোগে দেখো ভালোই রোদ্দুর হচ্ছে। কালকে থেকে মোটামুটি বৃষ্টিটা হচ্ছিল না, মাঝে মাঝে মেঘ করছে আর রোদ্দুর হচ্ছে। তো তার তুলনায় আজকে বেশ ভালোই আরও রোদ্দুর করেছে। তো ভাবলাম যে সুযোগটাকে একদমই হাতছাড়া করা যাবে না, কারণ একদম 7 দিন হয়ে গেল ভাদ্র মাস। আর জানোই তো আমি একা একা সমস্ত করি, আর তোমার দাদাভাই একটু সহযোগিতা ভালোই করে অবশ্য। তো দুজনে মিলে যখন বাড়িতে আছে, আর আজকে রান্নারও তাড়া নেই। আর এখন যেহেতু মানে শুভ অশুভ চলছে, পুজোরও কোনো এ নেই। আমি অবশ্য নখ চেনে নিয়েছি, নিয়ে কিন্তু সমস্ত জামা কাপড় দেখলে আগে বিছানার চাদর টাদর সমস্ত কেচে নিয়েছি। আর সেই জন্য আজকে একেবারে ঘরটা ঝাড়তে শুরু করে দিলাম। আর দেখো সমস্ত ঘরের পর্দাগুলোও কিন্তু আজকে এই কেচে দেবো, কারণ রোদ্দুরটা ভালো হচ্ছে, আবার কবে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে জানি না। আর এই ভাদ্র মাসে তো আমাদের কাচাকুচি করতেই হয় আর ঘরও ঝাড়তে হয়। যদিও মাটির ঘর হলে বেশি অসুবিধা হয়, জানো এখনকার দিনে সবারই পাকা ঘর, কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য ঘর ঝাড়াটা শুরু করে দিলাম। দুটো ঘর, ওদিকের আরও বারান্দা টারান্দা আছে, সব মিলিয়ে অনেক কদিন লেগে যাবে। তারপর সমস্ত কাচাকুচি আছে। যদিও এই ঘরের সমস্ত কিছু মানে বিছানার দেখলে চাদরটা আর কাচিনি, সেই কালকে যে চাদরটা ওই ঘরের আর কি কাচা হয়নি, সেই চাদরটা আজ পেতে সমস্ত ওই পাতিনি। মানে এই ঘরে তো আসলে তক্তপোষ মানে কাঠের, তো সেই জন্য বিছানার চাদরটা আর লাগলো না, ভেবেছিলাম লাগবে তো কিন্তু লাগেনি। তো আজকে কেচে দিয়েছিলাম সমস্ত চাদর টাদর আর মানে পর্দা টর্দাগুলো দিয়ে কিন্তু জলে ভিজিয়ে দিয়ে আবার দেখো পেট পুজোরও ব্যবস্থা করতে হবে। তো জানো শুধু রান্না মানে কাজ করলে তো আর হবে না, টাইমে টাইমে খাওয়াগুলোও করতে হবে, তা না হলে শরীর খারাপ হয়ে যাবে। তো সকালে আমাদের টিফিন কিন্তু এখনও খাওয়া হয়নি। মানে এই ওগুলো সার্ফ দিয়ে দিলাম, দিয়ে এই কাটাকুটিগুলো করে রেখে দিলে, দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তারপর মানে বিছানার চাদরগুলো আগে কেচে দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ ওগুলো রোদ্দুর হচ্ছে শুকিয়ে যাবে। আর তার আগে দেখলে ওপরে মানে যে সমস্ত কাঁথা টাথা ছিল, তোষক ছিল, সেগুলো রোদ্দুরে আর কি সকালেই দেওয়া হয়ে গেছে।
দিয়ে এই সমস্ত কাজগুলো সেরে নিলাম। নিয়ে দেখো এখন কিন্তু আমাদের টিফিনও খাওয়া হয়ে গেছে। আর টিফিন টিফিন খাওয়া আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর বাড়িতে থাকলে জানো আমরা সবাই মুড়ি ওই স্যালাড করে খাই, সমস্ত ওই শসা, আদা, লঙ্কা, হলুদ, তারপরে কলা কড়া ছোলা, তারপর চানাচুর, ঝুরি ভাজা, এইসব দিয়েই মুড়ি খাওয়া হয়েছিল। তো বাবু আজকে একটু চানাচুর নিয়েছিল আর ও একটু আলু সিদ্ধ দিয়ে মুড়িটা খায়, আর একটু হালকা করে জিরো মরিচ গুঁড়ো দিয়ে দিই, তেল দিয়ে মেখে, আর ভালোই লাগে, খারাপ লাগে না। আর সব দিন ও চানাচুর খায় না, আজকে একদম অল্প করে খেয়েছে। তো আমি দেখো আবার ঝাড়াঝুড়ি করতে শুরু করে দিয়েছি, কারণ ওদিকে পুজোটা নেই, কারণ এখনও ষষ্ঠী পুজো হয়নি, সেই জন্য পুজো করতে পারবো না। কিন্তু ঠাকুরের কাছে মানে স্নান করে একটা ধূপ দিয়ে আসবো। আর এদিকে হচ্ছে তোমার রান্না করতে হবে, আর সেই জন্য আমি ঝাড়াঝুড়িগুলো আমি করে দিচ্ছি। তারপর একটু তোমার দাদাভাইও হাতামাতি করে দেবে, কারণ এই বের করতে সমস্ত দিয়ে আসতে কিন্তু ছাদে তোমার দাদাভাই দিয়ে এসছে সমস্ত কাঁথা টাথা অনেক ভারী, আগেকার দিনের ওই মোটা মোটা কাঁথা, মানে লেপ ছিল না তখন, সেই সবগুলো গায়ে দিত, এগুলো আমার শাশুড়ির আর কি সেগুলো। তো সেই সব মতো মোটা কাঁথা আমি তো ভারী চাগাতে পারবো না, তোষক তো ওপর থেকে চাগিয়ে আনতে পারবো কিন্তু কষ্ট হবে। আর যেহেতু আছে ছাদের মাথায়, তো ওটা উঠোন হলে কিন্তু অনেকটা সুবিধা হতো। উঠোন হলে মানে দিতে আর নিতে কোনো অসুবিধা হয় না, আর সিঁড়ি মানে বেয়ে ওপরে উঠতে হবে সেই জন্য। তো তোমার দাদাভাই যেহেতু বাড়ি আছে, আর প্রতি বছরই কিন্তু এভাবে আমাকে সাহায্য করে, মানে এই ভাদ্র মাসের ঘর ঝাড়ার ক্ষেত্রে, মানে সমস্ত কাজ, রান্নাঘর যেদিন ঝাড়ি সেদিনও কিন্তু এভাবে আমার হাতামাতি কাজ করে দেয়। আর দুজনে মিলে করলে তবে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক হয়, কারণ আমার তো শরীর খুব ভালো না, কারণ আমারও ঘাড়ে মানে স্পন্ডালাইসিস আছে, বেশিক্ষণ মাথা উঁচু করে বা আমি দাঁড়িয়ে সোজা কাজ করতেও পারি না, অনেকক্ষণ থাকলে আমার কোমর টোমর যন্ত্রণা করে। তো সেই জন্য প্রতি বছরই অবশ্য এইভাবে সাহায্য করে, আর সেই জন্য সব কিছুই ঠিকঠাক টাইমে করে নেওয়া যায়। আর একা হলে সারাদিন আমার লেগে যেত এগুলো করতে। তো দেখো আমি এগুলো সমস্ত ঝেড়ে দিচ্ছি, এরপর মানে জানলা টানলাগুলো ঝেড়ে দিয়েছি, কিন্তু মুছতে হবে যে মানে জানলার পাল্লাগুলো মুছতে হবে, ওগুলো তোমার দাদাভাই প্রতি বছর করে দেয় আর আমিও করি, মানে দুজনে মিলে আর কি, দুজনে মানে বলা কওয়া করে করে নিই। আমিও এইগুলো মুছে দেবো, তারপর টিভিগুলো সরিয়ে দেয়, মানে সমস্ত কিছু অনেকটা হেল্প করে। তো সেই জন্য সমস্ত কিছু আবার গুছিয়ে দেয়া, ধরো বিছানাটা পেতে নেব, আবার বাড়িতে আছে যেহেতু একেবারে রোদ্দুর খাওয়ানো হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু মেঘলা করছে আকাশে, জানো তো, মানে ভয়ও করছে ছাদ মানে একবার করে খুব চড়া রোদ্দুর হচ্ছে, আর মাঝে মাঝে যখন মেঘ আসছে তখন কিন্তু মানে অনেকক্ষণ ধরেই মেঘটা থাকছে। তো যাই হোক, তো কাজগুলো তো করতে হবে। আর সেই জন্য একটু ভালো করে রোদ্দুর মানে ছাড়ানো হয়ে গেলে আবার তোমার দাদাভাই ওইগুলো সমস্ত এনে দিয়েছিল, মানে কাঁথা টাথাগুলো এনে চেয়ারের মধ্যে পাট করে করে রেখে দিয়েছিল। তারপর দুজনে মিলে আবার মানে হয়ে গেলে এগুলো পেতে নেবে। তো আমি এগুলো এখন ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে টেড়ে নিয়ে কিন্তু আমি আবার এদিকে রান্নাটাও বসিয়ে দেব, কারণ রান্নাটা না করলে আবার হবে না। আর ওদিকে রান্না তো একটু মানে একটু একটু আর কি করাও হয়ে গেছে, মানে ধরো ঢ্যাঁড়সটা আমি ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আলু আর ওই আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু পেঁয়াজ দিয়ে আর মাছের মাথা দিয়ে আর গাঁটি কচু দিয়ে আর কি তরকারি হবে। তো আলু আর গাঁটি কচু সিদ্ধ করে নিয়েছি। এই সমস্ত টুকটাক কিন্তু আমি ওদিকে করেও নিচ্ছি। আর এদিকে তারপর এই এখন ঝেড়ে দিলাম, ঝেড়ে এখন আমি রান্নাটা সেরে নেব। তারপর তোমার দাদাভাই আর কি জানলা টানলাগুলো মুছে দেবে। ওগুলো জানালা দরজা অনেকটা উঁচু তো, তো অন্য দিন যখন এ করি তখন কিন্তু আমাকে টুলের ওপর উঠে করতে হয়। তো আজকে আর রয়েছে বাড়িতে, সেই জন্য দরজাগুলো মুছে দেবে। তো আমি সেই জন্য যেটুকু আমি করছি তারপরে উনিও করছে, দুজনে মিলে একসাথে করে নিচ্ছি। আর এখন তোমার দাদাভাই বাইরে আছে, আর আমি এখন এগুলো ভালো করে দেখলে মানে সমস্ত ঝেড়ে নিলাম, নিয়ে এখন ঝাঁটা দিয়ে ভালো করে কিন্তু সমস্ত ধুলোগুলো বের করে দিচ্ছি। তা না হলে এই ধুলোগুলো না উড়বে, হাওয়া হচ্ছে প্রচণ্ড, আর ওই মেঘও করছে মাঝে মাঝে, আবার কিন্তু রোদ্দুরও করছে। তো যাই হোক, আমি এই ঘরাঞ্চির ওপর উঠেই তো মানে ঝাড়াঝুড়িগুলো করলাম দেখলে, আর তা না হলে হয় না। আর ভাদ্র মাসের মতো এতটা করে ডিপ ক্লিন করা কারোর পক্ষেই সম্ভব নয়। আর এগুলো আমাদের রান্না পুজো আছে তো, তাই মানে একটু টানে টানে কিন্তু হয়ে যায়। তাছাড়া এমনি একটু এগুলোতে আসবাবপত্র একটু ধরো সরানো হলো, সরিয়ে সেই জায়গাগুলো মোছা হলো। তো এতটা ডিপ ক্লিন তো আর এমনি সময় করা হয় না, মানে এইগুলো ভাদ্র মাসে এগুলো আমাদের করতে হয়। তো নিয়ম একেবারে পুজোর সময় ঘরও পরিষ্কার থাকে, এরপর তো ঝুল টুল আরও পড়ে যাবে সেটা নয়, তখন আবার ঝেড়ে নিলে উপর থেকে হয়ে যাবে। কিন্তু এইভাবে ডিপ ক্লিন কিন্তু এই ভাদ্র মাসটাতেই বেশিভাবে করা যায়। তো সমস্ত কিছু কাচাকুচিও তো করতে হবে। এদিকে দেখো আমি করতে করতে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, দিয়ে এসে আবার তোমার দাদাভাই দেখলে জানলাগুলো মুছে দিচ্ছে, আর আমি এই সমস্তগুলো মুছে নিচ্ছি, কারণ দুজনে মিলে না করলে না অনেকটা বেলা হয়ে যাবে। আবার বাবু বাড়ি আছে, ওকেও টাইমে খেতে দেবো, আমরা একসাথেই মানে ও আসলে স্কুলে যাওয়ার সময় একা একা খেয়ে যায়, কিন্তু বাড়িতে থাকলে খেতে চায় না, সবাই মিলে একসাথে খাবে আর কি, সেই জন্য। তো আমিও আবার সেই জন্য 1:30-র মধ্যে ভাতটা বাড়ার বা 1:30 থেকে 1:45-র মধ্যে, খুব আজকে কাজের একটু তাড়া ছিল, ওই মানে চাপ ছিল জানো তো, আজকে 1:45 বেজে গেছে।
ভাত বাড়তে বাড়তে। তো ওই একসাথেই সবাই মিলে খাওয়া হয় বাড়ি থাকলে, তো সেই জন্য ও একা খেতে চায় না, তাই আবার দুজনে মিলে একসাথে ভালোভাবে কাজগুলো করে নিলাম। আর তোমার দাদাভাই টিউবলাইট ফাইট এগুলো তো আর সারা বছরে মানে এমনি ওপর থেকে মোছা হয়, কিন্তু খুলে এসব মোছা হয় না। তো দেখো এখন পাবদা মাছগুলো আবার ভেজে নিতে এসেছি। আজকে ওই আলু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল করব, আর কাঁচা লঙ্কা দিয়েই করবো। আজকে একদম গুঁড়ো মশলা দেবো না, চচ্চড়িতে মানে একটু দেবো ঢ্যাঁড়স আলু মাছের মাথা দিয়ে আর কাঁটি কচু দিয়ে চচ্চড়ি করব, ওর মধ্যে দেবো একটু। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো ঘর ঝেড়ে সমস্ত করে নিয়ে আবার দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে বিছানাও কিন্তু করে নিয়ে একেবারে মোছা টোছাও কমপ্লিট করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।